ওয়ালের মধ্যে বানি আর্ট করার কাজ শুরু করিলাম। তবে আজকে কোনো ক্যামেরাম্যান নাই, ভিডিও ম্যান সঙ্গে নাই, একা একা কাজ করতেছি। তো একজন সিএনজি ড্রাইভার সিএনজিটা থামিয়ে কাজ দেখতেছে, ওনার দিকে তাকিয়ে দেখি পরিচিত ভাতিজা মোশাররফ বারানির। তো তখন তাকে বললাম, "কিরে, সময় আছে নি হাতে?" তখন বলল, "কাকা আছে।" তো নে একটু ভিডিও করে দে আমারে। কয়, "সমস্যা নেই কাকা, সময় আছে, আপনার ভিডিও করে দিতাম, আপনার কাজের দাগগুলো দিতে পারবো।" তখন ভাতিজা মোশাররফ গাড়িটা সাইড করে এসে আমার সাথে সুতাগুলো ধরলো। ধরার পর কইতেছে, ভাতিজা কইতেছে, "কাকা, আমি আপনার ভিডিও দেখি ঘরের মাঝে, আমার পরিবারও সবাই ভিডিও দেখে আপনার। তারা কয়, কাকা কত সুন্দর করে কাজ করে, ফুল আঁকে, লেখে ইত্যাদি আলাপ করতেছে।" তো ভাতিজা মোশাররফ বারানি উত্তরপাড়া বাড়ি, তো সে আমার সঙ্গে অনেকক্ষণ সময় দিল সিএনজিটা থামিয়ে। সময় দেওয়ার পর তাকে দিয়ে ভিডিও করালাম এবং এই সুতার দাগ দিয়ে ধরাইলাম। ধরানোর পর অনেক আলাপ আলোচনার মধ্যে কাজ শুরু করে দিয়েছি। তো এই ভিডিওটা করতে অনেকক্ষণ সময় লাগছে। আমি কই, "ভাতিজা, অন্য বাড়া মারবি তো চলে যা, পরে আবার আইস।" কয়, "না কাকা, অনেকদিন পর আপনারে পাইলাম, একটু ভিডিও করে আপনার সাথে আলাপ করি, সেজন্য একটু থামলাম।" তো কাজের ফাঁকে ফাঁকে সিএনজি, অটো, পিক আপ থামিয়ে থামিয়ে অনেক লোক আমার সঙ্গে দেখা করে গেল, আলাপ করলো, আলোচনা করলো, "নূর ভাই, ভিডিও কোন সময় পামু?" তারপর বলতেছে, "ভাই, আমি তো আপনার বিগ ফ্যান" ইত্যাদি ইত্যাদি। রাস্তার পাশে কাজ করলে অনেকের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। তো কাজের ফাঁকে ফাঁকে মোড় ফিরে ফিরে ডাক দিলে তাদের সঙ্গে কৌশল বিনিময় করতে হয়। হয়তো সময়ের জন্য হাত মিলাতে পারি না, তবে সালাম দেয়, উত্তর দেই, আমিও নিজে সালাম দেই দেখলে। তো তাদের সঙ্গে আলাপ আলোচনাটা আলহামদুলিল্লাহ ভালোই জমে গেল। তো এই কাজটি করেছিলাম আমাদের উত্তর চান্দলা আইডিয়াল স্কুলের ওয়ালে, বাউন্ডারির ওয়ালে। এই কাজটি করার জন্য আমাদের অধ্যাপক আবুল কালাম আজাদ ভাই, প্রিয় ভাই, আমাকে বলতেছে, "ভাই, আমাদের স্কুলের রঙের কাজ শেষ হয়েছে, তুমি গিয়ে আর্টিস্টের কাজটি করে ফেলো।" তো রাতের বেলা মাসুদ স্যার আমাকে ফোন দিয়ে বলতেছে, স্কুলের প্রধান শিক্ষক মাসুদ ভাই ফোন করে বলতেছে, "নূর ভাই, রঙের কাজ শেষ, শুক্রবার স্কুল বন্ধ থাকবে, বন্ধের দিন আপনি কাজটা করে ফেলাইন।" আমাকে, "আচ্ছা ঠিক আছে, তো লেখা কে দিবে?" তো উনি বলল, "নূর ভাই, লেখাটা কালাম স্যারতে নিয়ে যান, আমাদের স্যারের কাছ থেকে নিয়ে যান।" তো আমি রাতের বেলা কালাম ভাইকে ফোন দিলাম। ফোন দেওয়ার পর কালাম ভাই আমাকে হোয়াটসঅ্যাপে লেখাগুলো দিল। দেওয়ার পর সকালবেলা কাজ শুরু করে দিলাম। কাজের ফাঁকে আমাদের কবির ডাক্তার সাহেবও দেখা করে গেল। অনেকের আন্তরিকতায় সত্যি আমি মুগ্ধ। কাজের ফাঁকে ফাঁকে শফিক কাকাও আমাকে সময় দিয়েছে, আমাদের শফিক কাকা। তো উনি স্কুল কমিটিতে আছে। তো সবার ভালোবাসায় সবার সঙ্গে কথা বলতে বলতে এক পর্যায়ে কাজের শেষ মুহূর্তে চলে আসলাম। আল্লাহ হাফেজ।